ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে যদি একটা ডে লং ট্রিপ দিতে চান তাহলে কিন্তু আপনারা আসতে পারেন বসন্ত বিলাস রিসোর্টে। ঢাকা থেকে কিন্তু একদম কাছাকাছি এই বসন্ত বিলাস, আর মাত্র এক ঘন্টা সময় লাগবে ঢাকা থেকে আসতে। আর এরকম একটা গ্রামীণ সুন্দর পরিবেশ উপভোগ করতে কিন্তু চলে আসতে পারেন এই বসন্ত বিলাসে। সো আমরাও গিয়েছিলাম এই বসন্ত বিলাসে একদিনের জন্য বিলাসিতা করতে। যাই হোক, যেহেতু আমাদের বাসা থেকে একদম কাছে ছিল, তো সেজন্য কিন্তু আমরা বিকাল টাইমে গিয়েছিলাম। আর আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম, বুঝতেই পারছেন ছুটির দিন, সেজন্য কিন্তু একটু রাশ ছিল। আর এরকম আমার কাছে মনে হয় রিসর্ট বা রেস্টুরেন্টে যদি একটু রাশ না হয় তাহলে কি ভালো লাগে? নিরিবিলি ঘোরাফেরা করতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? আর যারা ঢাকা থেকে বা তার দূর প্রান্ত থেকে আসতে চান তারা কিন্তু অবশ্যই ডেলং তাদের অনেক রকমের প্যাকেজ আছে, সেগুলো গ্র্যাব করে কিন্তু আসতে পারবেন। আপনারা তাদের ফেসবুক পেজে নক করে ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। সো যাই হোক, আমি আমরা যেহেতু ফ্রাইডেতে গিয়েছিলাম তো ভালোই লোকজন ছিল, আমরা এখানে ঘোরাফেরা করছিলাম। দেন দেখলাম রিসোর্টটা মোটামুটি ভালোই, একদম ডে লং একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য পারফেক্ট প্লেস। তো সবুজে ঘেরা ছিল চারিদিক, ভালোই লাগছিল, লেক পাড় ছিল, দেন তারপর বসার সুন্দর সুন্দর স্পেস ছিল। এই সাইডটাতে ছিল ফুচকার স্টল, যেখানে বসে সবাই ফুচকা খাচ্ছিল। কারণ রিসোর্টটা এত বড় ছিল না, বাট যতটুকু ছিল পারফেক্ট একটা টাইম স্পেন্ড করার জন্য আমার কাছে ভালোই লেগেছে। দেন এই তো আমার মেয়ের সাথে আমি সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপ করে নিয়েছিলাম। আর এই আইডিয়াটা ছিল আমার মেয়ের, যে মা তুমি এরকমভাবে হাত দাও, আমি এরকম যাব, তুমি ভিডিও করবে। যাই হোক, এই তো এখানে আমি আর আমার মেয়ে আবার ফুল ছিঁড়ে আমাদেরকে ফুল দিচ্ছিল। আর যেহেতু একটু গরম ছিল, সো ভাবলাম আইসক্রিম খেয়ে নিই। তারপর এখানে সুইমিং ছিল, বা ভেবেছিলাম ফার্স্টে সুইমিং করব, বাট সুইমিং পুলটা এত বড় ছিল না, একদম ছোট, আর যেহেতু অনেক মানুষ ছিল তাই ভাবলাম না করি। সো এই তো এখন চলে যাচ্ছি আমরা একটু লেক পাড়ের দিকে। লেক পাড়ে গিয়ে দেখলাম যে বোট রাইডিং করবো। সো বোট রাইডিং ওইখানে গিয়েও অনেক রাশ ছিল, আর এমনি তো আমি একটু পানি ভয় পাই, সেজন্য আর বোট রাইডিংটা করিনি। যাই হোক, দেন তারপরে উপরের সাইডে চলে আসলাম, একদম ঢোকার সাইডে বাম দিক দিয়ে এই আবার প্লেসটা একদম মাঠের মধ্যে লাইভ মিউজিক হচ্ছিল। দেন তারপরেই তো গান এনজয় করলাম। এই সাইডটাতে ছিল রেস্টুরেন্ট, এখানে সব চাইনিজ আইটেম ছিল বা খাবার দাবারের ব্যবস্থা ছিল। আর এই তো এখানে খুব সুন্দর একটা চাঁদ বানিয়ে রেখেছিল। আমরা মেবি তারা ঈদ উপলক্ষে চাঁদটা বানিয়েছিল, আর আমরা ঈদের অনেক দিন পরে গিয়েছিলাম, সো চাঁদটা দেখতে পেলাম। যাই হোক, দেন তারপর এখানে ছিল ফুচকার যে স্টলটা, সেখান থেকে ফুচকা অর্ডার দিয়েছিলাম। আর ফুচকা হতে হতে চলে গেলাম আরেকটু ভিডিও করতে। দেন এই তো ইচ্ছে ডানা, এটা হচ্ছে কটেজ, যারা নাকি ডে লং ট্রিপের প্যাকেজগুলো নিয়ে থাকে তাদের জন্য রুম খুবই সুন্দর।
তো তারপর আমাদের ফুচকাও কিন্তু চলে আসলো। আর দেখো ফুচকাটা দেখতেই কত ইয়াম্মি লাগছে। আর ফুচকার সাইজগুলো কিন্তু অনেক বড় ছিল, খেতেও কিন্তু অনেক ইয়াম ছিল। যাই হোক, দেন ফুচকা খেয়ে এখন কিন্তু সন্ধ্যার টাইম হয়ে গিয়েছিল। আর সন্ধ্যাবেলা তো লাইটিং ছিল, খুব সুন্দর করে তারা ডেকোরেশন করেছে, গাছের মধ্যে লাইটিং দিয়েছে। আর লাইটিং দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখানে পাশে ছিল বাচ্চাদের খেলার কিছু জায়গা, তারা খেলার জন্য বাচ্চাদের কিছু খেলনা রেখেছে। আর আমার মেয়ে এত খেলা করেছে, ও গরমে ঘেমে একদম পুরো চেহারাটা পুরো নষ্ট করে ফেলেছে। যাই হোক, ও এনজয় করছে, এটাই বড় কথা, বাচ্চা মানুষ বলে কথা, তাই না? তো এই তো ছিল আমাদের বসন্ত বিলাসে ঘোরাঘুরি, ভালোই লেগেছিল দিন, খুব সুন্দর একটা বিকাল কাটিয়েছিলাম। তো এই তো ছিল আমার ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই।